বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি। আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে শক্তিশালী করে তুলুন। আপনি যতক্ষণ না নিজেকে বোঝার চেষ্টা করছেন, আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, পরিবারের কেউই আপনাকে গুরুত্ব দেবে না, কারণ আপনি নিজেকেই ভালোবাসেন না। রিস্ক নিতে হবে বন্ধু। আমার বয়স হয়ে গেছে, আমি কি আর এত চাপ নিতে পারি? প্রিয় বন্ধু, সব কাজে রিস্ক নিতে হবে। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, তো লোকেও একটা সময় দেখবেন আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই প্লিজ নিজেকে কখনো অসহায় ভাববেন না, নিজেকে কখনো দুর্বল ভাববেন না। মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। শুনুন এর পরের পয়েন্টটা। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে সেই মানুষটা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। বাবা, তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি চলে যাস তাহলে আমি সব কিছু শূন্য দেখব, এমন কথা প্লিজ বলবেন না। মানুষ বড্ড বেইমান, বুঝলেন? আজ যার জন্য করছেন সেই মানুষটা একটা সময় দেখবেন আপনাকে কাঁদাবে, আপনাকে কষ্ট দেবে। আপনি আপনার কর্তব্য করে যান, মানুষের উপর বেশি আশা ভরসা করতে যাবেন না। যদি ভরসা করতেই হয়, যদি আশা করতেই হয়, করুন নিজের কর্মের ওপর এবং স্বয়ং বিধাতার ওপর। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। যতক্ষণ হাত পা চলছে কিছু করে যান আপনার সামর্থ্য অনুযায়ী। আমি এটা বলছি না যে কঠোর পরিশ্রম করতে, মাথার ঘাম পায়ে ফেলে এই বয়সে আপনাকে কাজ করতে, যেটা আপনার সাধ্যের বাইরে, আমি এটা বলছি না। আমি বলছি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করুন, মন ভালো থাকবে। মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, নিজেকে বিন্দাস রাখতে হবে তো। আর দেখবেন মন ভালো থাকলে সব কিছু ভালো লাগবে। তাই মন ভালো রাখার চেষ্টা করুন, বিন্দাস থাকুন, নিজেও বিন্দাস থাকুন, অপরকেও বিন্দাস থাকার সুযোগ করে দিন। মাঝে মধ্যে আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু মিশুন, কথা বলুন, গল্প করুন। যত বেশি আপনি আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মিশবেন, কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও বেশি দুঃখ কষ্টে রয়েছে বহু মানুষ। মিশতে হবে মানুষের সাথে। যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে, বসে দেখলেন, মন ভালো থাকবে। দেখবেন ছোট বাচ্চাদের মনে অত জটিলতা কুটিলতা থাকে না। তাদের সাথে মিশুন, কথা বলুন, গান শুনুন, খবরের কাগজ পড়ুন, যেটা ভালো লাগে করুন। নিজেকে বিন্দাস রাখুন, ভালো থাকবেন।